বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমি ইঞ্জিনিয়ার বাসেদ রয়েছি আপনাদের সাথে, অত্র এই ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে ডেলিভারি করছি দুটি পিক আপে। আমাদের ডেলিভারি পয়েন্টগুলো হচ্ছে টাঙ্গাইল, তারপর হচ্ছে বগুড়া এবং গাইবান্ধা। গাইবান্ধার পরে আমাদের গাড়িটি রংপুর হয়ে ঠাকুরগাঁও পর্যন্ত যাবে। তো আমরা সমন্বয় করে অর্ডারগুলো দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মালামাল লোড করতেছি একটি গাড়িতে, আর একটি গাড়ি ওদিকে আমাদের রাখা আছে, ওটিও লোড হবে কিছুক্ষণের ভিতরে। তো ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনার বিল্ডিংয়ের জন্য সকল রাজকীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা সৈফুল্লাহকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়াতে। আপনারা ভিডিও কলে মালামাল দেখে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবল রয়েছে। আপনারা সময় সুযোগ করে আমাদেরকে ফোন করতে পারেন এবং ভিডিও কলে মালামাল দেখে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের ঠিকানা সৈফুল্লাহকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে সমগ্র বাংলাদেশে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা আমাদের এই নিজস্ব পরিবহনের মাধ্যমে। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।